আগুন লেগে 6টা পরিবার একবারে নিঃস্ব হয়ে গিয়েছে। এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি একটা বা দুইটা পরিবার বা তিনটা ঘর পুড়ে গিয়েছে, একবারে 6টা পরিবারের ঘর একবারে শেষ, যা ছিল সব শেষ। আরও দুঃখের কথা হচ্ছে যে একটা মানুষও মারা গিয়েছে। তো ঘটনাটা 3-4 দিন আগের। তো অলরেডি টুকটাক কাজ শুরু হয়ে গিয়েছে মানুষের সাহায্য পেয়ে। তো আমি প্রত্যেকটা পরিবারের কাছে যাব, কারণ তারা কিছুই বের করতে পারে নাই, সব পরিবারে একবারে নিঃস্ব হয়ে গেছে। তাদের কিছু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলামিন।
আলামিন।
জি।
এই বাড়িটা যেখানে দাঁড়িয়ে আছেন এটা আপনাদের?
জি, আমাদের।
আচ্ছা, আপনার মানে একটু বলেন যে কিভাবে আগুনের সূত্রপাত হলো আর আপনার কি কি ক্ষতি হয়েছে?
আগুনের ছোট্ট পাট কিভাবে হলো, আমি ছিলাম না, আমি দোকানে গেছিলাম, দোকানে আমাকে সংবাদ দিল এই ঘটনা হয়েছে। আমি আসি দেখি আমার আম্মা মারা গেছে।
আপনার আম্মা মারা গেছে?
হ্যাঁ, আমার আম্মা মারা গেছে, ওই ওখানে পড়েছিল।
বলেন,
আমি হচ্ছে জামা কাপড় নিয়ে আসি আম্মার গায়ের উপর দিছি, দেওয়ার পরে ফায়ার সার্ভিসের লোকজন ওই এপার দিয়ে নিয়ে যায়, ওই ওদিকে থুয়ে দিছিল। পরে থানায় থেকে ইয়া করে এসে মাটি দিছে।
এই ঘটনাটা কোন দিন, কি বারে?
এ ঘটনা হচ্ছে বুধবার।
আগুনটা লাগলো কিভাবে?
আগুনটা লাগলো এই যে এখানে খড়ি ঘরে হচ্ছে কারেন্টে হচ্ছে এখানে ইয়া ছিল, কারেন্টে ধরে গেছে। লুজ, হ্যাঁ না গ্যাস সিলিন্ডার থাকে না, কারেন্টের লুজ কালেকশনে ফায়ারিং হয়ে ধরে গেছে।
কারেন্টে থেকে না গ্যাস সিলিন্ডার থেকে, কোনটা? মানে মূলত আপনাদের বাড়ি থেকে সূত্রপাত?
না, আমার এই যে চাচার বাড়ির থেকে সূত্রপাত, আমার এই বাড়ির থেকে সূত্রপাত, আমাদের পাশাপাশি ঘর, এইখান থেকে হচ্ছে, হ্যাঁ এখান থেকে সূত্রপাত, এখান থেকে শুরু হয়েছে।
কোনটা? ও, এই যে এটা আপনাদের ঘর থেকে সূত্রপাত, এখান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
তারপর এই ঘরে লেগে যাওয়ার পরে তখন তোমাদের বাসায় কে কে ছিল?
এ ঘরে আমাদের বাসায় হচ্ছে আমার আম্মা ছিল, আমার ছোট ভাই ছিল, কোলে ছোট ভাই ছিল, আমার ছোট বোন স্কুলে ছিল, আমরা দুই ভাই হচ্ছে দোকানে ছিলাম।
হুম হুম।
আর আমার মাঝি ভাই হচ্ছে মাদ্রাসায় ছিল, ওই হচ্ছে লাস্টে এসে।
তাহলে মা ঘরে থেকে বের হতে পারে নাই নাকি?
মা হচ্ছে আমাদের বাক্সের ভিতরে কিছু টাকা ছিল আমার বাপের ব্যাটারি কেনার জন্য, ওই টাকাগুলা বাইর হয়ে ওই সামনে দরজা ছিল, দরজা কারেন্ট হয়ে ছিল, ওই শুধু আর পার হতে পারেনি, ওই শুধু ইয়ামিয়া পরি ওখানেই হচ্ছে।
হুম। হ্যাঁ, কি একটা কথা, এই
এই আমাদের ওই গোয়ালে হচ্ছে 14টা ছাগল ছিল, আপনার 12টা মরে গেছে, আর আপনার 2টা ধরেন না বাঁচা।
14টা ছাগল ছিল, 12টা মারা গেছে।
হ্যাঁ ছোট, হ্যাঁ 12টা মারা গেছে।
কোন জায়গা দেখি, কোথায় ছিল সেটা দেখি?
এই যে গোয়ালে
মায়ের লাশটা কোথায় ছিল?
মায়ের লাশটা এখানে ছিল, মায়ের লাশটা হ্যাঁ এইখানে দরজা ছিল, দরজায় আপনার কারেন্ট ছিল, কারেন্টের শর্ট খায় এখানে পড়ি আর পার হতে পারেনি।
বের হয়ে গিয়েছিল নাকি? আহা,
আরে আমাদের গোয়াল এখানে ছিল, এখানে আমাদের 14টা ছাগল ছিল, আপনার 12টা জায়গায় ডেট হয়ে গেছে, আর 2টা ধরেন একবারে না বাঁচা।
12টা ছাগল মারা গেছে, মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাগল না হয় গেল, কিন্তু মা, এরা তো
আমার এই যে মায়ের হাতে কিছু টাকা ছিল, ওই মুঠের মধ্যেই ছিল, মুঠের মধ্যে ধোয়াতে, হ্যাঁ টাকাগুলাই আমাদের কিছুদিন আগে লোন তোলা হয়েছিল সমিতির থেকে, আপনি লাখ দেড়েকের মতন লোন নেওয়া হয়েছিল, ওই বাক্স ভিতর ছিল, টাকাটা বাঁচাতে যায় এখানে
টাকাগুলা বাঁচাতে গিয়ে, হ্যাঁ, আহা, টাকা বাঁচাতে গিয়ে জীবনটা দিয়ে দিল।
জীবনটা দিয়ে দিই।
এখন কোটি কোটি টাকা দিয়েও কি তাকে পাওয়া যাবে? এটা মানে কিভাবে যে আমি বর্ণনা করব যে একটা আগুন লেগে এরা এদের মাকে হারালো, মা শুধুমাত্র টাকাটা বাঁচাতে গিয়ে জীবনটা দিয়ে দিল।
এটাই আমাদের বড়
কি একটা অবস্থা দর্শক দেখেন। এই যে তাদের পরিবারের মোট সদস্য কতজন?
স্কুলের বাচ্চা আছে,
7 জন।
7 জন।
আমার চার সওয়াল এক মেয়ে।
মেয়ে স্কুলে গেছে,
আমি সওয়ালটা
তা আপনাদেরকে তো সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই। বাড়ি গেছে, ছাগল গেছে, এগুলো না হয় টাকা দিলে আল্লাহ দিলে একসময় পাওয়া যাবে।
নেই
আপনি আপনার বউ হারাইলেন, ও এরা মা হারাইলো, শুধুমাত্র এখানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই নেই আমাদের।
ওটাই আপনারা দোয়া করবেন এটুকুই ইনশাল্লাহ।
এখন দোয়া করা ছাড়া তো আর কিচ্ছু করার নেই। এখন মার জন্য সন্তানদের দোয়া আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
দোয়া করা ছাড়া।
রোজার মাসের মধ্যে উনি মারা গিয়েছেন, যদি ইমান থেকে থাকে তাহলে তো আগুনে পুড়ে মারা গেলে এটা ভালো।
আমার মা রোজার অবস্থায় মারা গেছে, রোজা থেকে, হ্যাঁ রোজা থেকে মারা গেছে।
রোজা অবস্থায় মারা গেছে। আহা, আমরা সবাই দোয়া করি, দর্শকরা দোয়া করবেন ওর মায়ের জন্য। যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে এটা আসলে পূরণ করার মতো নয়, কোটি কোটি টাকা দিয়ে পূরণ করা যাবে না। তারপরেও যে দুনিয়াবি ক্ষতি হয়েছে, যে এটা হচ্ছে ওদের ঘরের সবকিছু পুড়ে গিয়েছে, ছাগল 12টা পুড়ে গিয়েছে, টাকা পয়সা যা ছিল। এখন আপনারা চাইলে এদের একটু ঘর নির্মাণে সহায়তা করতে পারেন। এই যে অলরেডি কি আপনারা অল্প কিছু সহায়তা পেয়েছেন?
হ্যাঁ অল্প কিছু পেয়েছি
সেটা দিয়ে কি মানে আপাতত এই যে খুঁটিগুলা, এই যে এই খুঁটিগুলাই মানে এই যে পুরো এরকম হয়ে আছে, আপনারা শুধু সিমেন্ট দিয়ে একটু ঢেকে দিচ্ছেন, তাই তো?
আপাতত, এগুলা হ্যাঁ নির্মাণ করছি। হ্যাঁ জি,
আপনাদের কি কি পড়ছে? এটা হচ্ছে আপনাদের 2 রুম ছিল নাকি?
এটা আমাদের 3 রুম ছিল।
3 রুম ছিল এখানে।
হ্যাঁ এটা 3 রুম ছিল,
এটা এখানে 3 রুম ছিল, কিচ্ছুই বের করা যায় নাই, আসবাবপত্র যা ছিল সব শেষ,
কিচ্ছুই বের করতে পারিনি। আমাদের পণ্যে যা ছিল ওটাই, তাছাড়া
কিচ্ছু নেই।
2 মিনিট টাইম লেগেছে।
কিচ্ছু নেই।
আসলে ধৈর্য ধারণ করা ছাড়া কিছুই বলার নেই। আল্লাহ এখন যেভাবেই হোক আল্লাহ ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক। তো দর্শক, এই পরিবারটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে মা হারিয়েছে, এটা তো কখনোই পূরণ করার মতো না। তারপরে 12টা ছাগল মারা গিয়েছে, ঘর বাড়ি থেকে কিছুই বের করতে পারেনি, শুধু গায়ে পোশাকটাই। তো আপনারা এই পরিবারটির জন্য কি করতে পারেন একটু দেখেন না, একটু সবাই মিলে আপনাদের জাকাতের অর্থ বা সদকা জারিয়ার অর্থ যারা জমা রেখেছেন তারা প্লিজ এই পরিবারটির জন্য একটু যদি পাঠায় দিতেন আমাদের কাছে, আমরা সেটা সংগ্রহ করে এদের ঘর নির্মাণের কাজে আমরা ব্যয় করতে পারতাম। পাশাপাশি এদের যে ছাগলগুলো মারা গিয়েছে, আমরা 12টা ছাগল না হোক 2-3টা ছাগল কিনে দিয়ে সহায়তা করতে পারতাম। সেখান থেকে আস্তে আস্তে হয়তো বা এরা একটু উঠে দাঁড়াতে পারতো। এই গেল হচ্ছে এই পরিবারটার অবস্থা। তারপরে আমরা কোন পরিবারটার কাছে যাব?
তারপরে আর একটা পরিবার আছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মাহবুব।
মাহবুব।
জি স্যার।
এই গ্রামের নাম
আসনা।
আসনা, এটা কি ঈশ্বরদী উপজেলার মধ্যে পড়ে?
জি জি জি, ঈশ্বরদী উপজেলা।
আচ্ছা, আপনার কি কি ক্ষতি হয়েছে? আমরা দেখতেই পাচ্ছি যে আপনার এটা আপনার ঘর ছিল।
আমার আমার জি জি জি, 3 রুম।
কয় রুম ছিল এখানে? 3 রুম ছিল, সব পুড়ে গিয়েছে।
জি, পড়ে গেছে। ওই বড় ঘরের মধ্যে কিছু নাই স্যার।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি সামনে আমার কাঁচামালের দোকান আছে, দোকানে বসে, আরমারি বাজারে।
কোন জায়গাতে? আরামবাড়িয়া বাজারে আপনার কাঁচামালের দোকান আছে।
জি, ফোন করেছিল।
হুম
আমি ফোন পাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আসার পর এখন ভ্যান পাইছিলাম না, দৌড়াতে দৌড়াতে আসি দেখি যে আমার সম্পূর্ণ আমার খাদ্য টাদ্য চাউল টাউল জিনিসপাতি সম্পূর্ণ জিনিস দেখেন, দামটা মেনে সম্পূর্ণ জিনিস।
হুম
আবার আমি যেদিন ব্যবসা করতে যাব তার আগের দিন আমি ঈশ্বরদী গেছিলাম, তার পরের দিন যাই নাই।
হুম হুম
আমার কাছে নগদ 30,000 টাকা ছিল, ছেলের আম্মার কাছে রেখে গেছিলাম। আর এখানে দেখেন 2 বছর পেঁয়াজ পালা দেওয়া ছিল, পেঁয়াজ ছিল, পেঁয়াজটা নষ্ট হয়ে গেছে, কাপড় চোপড় তো জিনিসপাতি আমার এই পণ্যে যা আছে এটাই।
হুম 2 বস্তা পেঁয়াজ ছিল পালা দিয়া। হ্যাঁ। হুম
আর আমার ওই যে ছেলে, ওই ছেলের পণ্যে যা লুঙ্গিটা দেখছেন, ওই লুঙ্গিটা আমার এই বাড়ির চাচা পরে আবার হচ্ছে পুনরায় কিনে দিছে, থেকে আমি গোসল করেছিলাম।
হুম হুম আহা
আর এই বাইরের লোক সব ইফতারির খাদ্য দিচ্ছে, ওই খাদ্যটা খায় আসি। আর মোটামুটি ধরেন থাল বাসন, একটা পানি খাবো গিলাস নেই। ওই বাড়ির এক মহিলা দুটা ওই প্লাস্টিক শিশি দেখেছিল 2 লিটারের, ওই শিশিতে পানি নিয়ে এসে খাইছি।
আহা,
যে ইনশাল্লাহ আল্লাহর প্রতি তাওয়াক্কাল তো না করলে এই আল্লাহ না দেখি বিশ্বাস করতেছে, এটা তো আল্লাহর হাজার হাজার শুকরিয়া আল্লাহ আমাদের।
আপনার বাড়ির লোকজন তো বেঁচে গিয়েছে, যাদের মারা গিয়েছে তাদের তো আর কি সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু পাচ্ছি না আমি।
জি জি জি, না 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 না,
আপনাদের ঘরে সবকিছু পুড়ে গিয়েছে, শুধু পোশাক ছাড়া, শুধু গায়ের পোশাক ছাড়া।
জি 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 জি।
ঘর করার মতো কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
আমি ওই যে বললাম স্যার, একজনা দিচ্ছে 5,000 টাকা আমার হাতে, আর কিছু পাই না।
হুম
আর ইফতারি কিছু পাইছিলাম, আর জামাতের লোক এসে আমার হচ্ছে ইফতারির জন্য আর সেহরির জন্য কিছু টাকা দিয়েছিল, একটাই রান্না করেছিল।
হুম
সেহরির সময় যায় আমরা ওই ইফতারি নিয়ে এসে খাওয়া দাওয়া।
বলেন।
আমাকে যদি একটু সাহায্য করেন স্যার, আমার তো আপাতত কিছু নেই, স্টক করে পড়েছিল ওখানটা, পরে নিয়ে এসে ধরি পানি টানি ঢালি পরে সুস্থ করি সম্পূর্ণ আমার মোটামুটি ধরেন।
উনি মানে সেন্সলেস হয়ে গেছিল।
জি জি জি, দেখি সহ্য করতে পারছিল না।
ও, হওয়াটাই স্বাভাবিক, এটা তো সহ্য করার মতো কিছু না। একটা মানুষের তিলে তিলে করা সম্পদ চোখের সামনে মানে ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুই করার নেই।
জি জি, 30 বছরের সাধনা।
30টা বছরের সাধনা বলতেছেন, এখানে তো কিছুই করার থাকে না, শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া, তাই না?
জি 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 জি,
ওই যে একজন শুধু টাকা বাঁচাতে গিয়ে মারা গেল।
মারা গেল। এই আমার এই ভাইস্তির মা নিঃস্ব।
হ্যাঁ, 6টা পরিবার একবার নিঃস্ব হয়ে গেছে, তাই তো?
জি জি জি, কিছু নেই।
শুধু গায়ের পোশাক ছাড়া কিচ্ছু বের করতে পারেনি। তো আসলে 6টা পরিবার, এখানে টাকাও লাগবে অনেক। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওনার মা বল কাছে।
এই ঘরটা আপনার?
জি, তিন রুম, তিন রুম, এখানে এক রুম ছিল,
আপনার কয় রুম ছিল? আপনার 3 রুম ছিল। আপনার পরিবারের সদস্য কতজন?
পাঁচজন,
তো যখন আগুনটা লাগে আপনার বাড়িতে কে কে ছিল?
খালি মেয়ে আসল ছিল ওই টাইমে।
ওরা বের হতে পারছিল ঠিকভাবে?
বের হতে পারছিল, দৌড় মারছিল খালি আমার।
এই হচ্ছে ইনার ঘরের অবস্থা। ঘরের যে টিনগুলা পড়ে গিয়েছে, আসবাবপত্রের সব দেখেন পুরো অংশ।
এখন আপনারা যদি কেউ যদি আমার যদি সাহায্য করে, এটি আমার ধন্য মনে করতে হবে।
আপনি কি কাজ করেন?
আমি মাঠে কাজ করি, কৃষক, জি, মানুষের জমিতে,
কৃষক। নিজের জমিতে না মানুষের জমিতে?
কামলা খাটি।
কামলা খাটে। তাহলে তো আপনার আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
জি
কিস্তি উঠায় তো এটা তো আসলে সুদের সাথে জড়িত হওয়া, আর এটা তো অনেকদিন ধরে টানতে হয়, সুদ টানতে হয়।
জি, আবার না টানতে পারলে যাইও না।
এখন আপনার এই ঘরের টিনের জন্য বা আপনার দেখা যাচ্ছে আসবাবপত্রের জন্য যদি কেউ এগিয়ে আসে, আপনি নিতে চান, তাছাড়া তো কোনো উপায় নেই, তাই না?
জি হ্যাঁ, নেব না, কোনো উপায় নেই তো। আমার একটা পানি খেতে দিয়ে খাবো, আপনি পানি খাওয়ার গিলাসটা যখন নেই, তাহলে আপনি যখন হয়তো কেউ যদি আমার জল সাহায্য করে, তাহলে আমার তো বাধ্য নিতেই হবে। এই আমার ধরেন দেহের মধ্যে তো কথা তো বাড়াচ্ছে না, মনে হয় যে দৃশ্যটা দেখলাম, এই দৃশ্যটা তো মনে হয় যে মুখ দিয়ে তো কথা বলার জায়গায় নেই আমার, বুঝছেন?
এতটা কষ্ট পেয়েছেন মানে বাকরুদ্ধ হয়ে গেছেন, তাই তো?
এই যে যে এই তো, হ্যাঁ, আর না,
যে কষ্টটা প্রকাশ করবেন এরকম একটা ভাষা পাচ্ছেন না। আসলেই তো চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাইতে দেখা এবং কিছু করতে না পারা, এর মতো কষ্টটা হতে পারে না।
জি জি না,
তো আমি দর্শকদের অনুরোধ করব, ইনারও কিছু হেল্প দরকার। তো আপনারা অনেকেই টাকা পয়সাওয়ালা মানুষ আছেন, এখানে পরিবারও অনেক, 6টা পরিবার একবারে নিঃশেষ হয়ে গিয়েছে, তো টাকাও দরকার অনেক। তো অনেকেই মিলে যদি মানে এদের পাশে দাঁড়ান, একটু একটু করে দাঁড়ালে একটা অ্যামাউন্ট, একটা বড় একটা অ্যামাউন্ট হবে, এনারা একটু স্থায়ীভাবে একটা থাকা জায়গা করতে পারবে।
নানা বাদ্য।
এই বাড়িটা দেয়ালটা পাকা ছিল দেখে দেয়ালটার ওইভাবে কোনো ক্ষতি হয়নি, কিন্তু উপরের যা ছিল সব শেষ। এটা এই খাটে কে থাকতো?
এখানে আমরা থাকতাম।
হ্যাঁ, আপনার নাম কি?
আমরা থাকতাম। আমার নাম মোহাম্মদ রকিব কাজী। হ্যাঁ, এটা একটা রুম ছিল।
এটা কি একটা রুম ছিল না বারান্দা ছিল? রুম ছিল।
জি, এটা থাকার রুম।
আগুনের সূত্রপাত আপনার ওইখান থেকে।
ওই রুমে থেকে হয়েছে।
তো আপনার এই ঘরে যা যা আসবাবপত্র ছিল, যেহেতু 4-5 দিন হলো সরিয়ে ফেলেছেন না, সেই পুরো অংশগুলা কি কি ছিল এই ঘরে আপনার?
জি জি জি। স্যার, আমার এখানে ছিল সুপার সেট ছিল দুইটা, এখানে একটা শোকেস ছিল, এখানে একটা চৌকি ছিল, আর এখানে একটা ফ্রিজ ছিল, ওই পাশে একটা র্যাক ছিল, আর এখানে ছিল আমার একটা খাট, নতুনই খাট কে বলে সুপার সেটে খাট দিয়ে বানাইছে।
হুম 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 হুম
আর ওই পাশে ছিল একটা টেবিল আর দুইটা চেয়ার ওখানে এমনি রাখা, মানুষজন আসে বসে।
সব শেষ।
জি, কিছু বলতে কিছু না, খালি কয়লা পড়ে আছে, কিছু গচ্ছিত সম্পদ ছিল।
আপনাদের আপনিও শেষ। আপনারও কি
আমি আমার কিছু না, আমি পান কোম্পানির সাধারণ কয়েক টাকা বেতনে চাকরি করি। ওখান থেকে এসে দেখি যে আমার ঘর একবারে নিঃস্ব হয়ে গেছে। আমি যে পানের ড্রেস পরে চাকরি করি, ওই ড্রেসটা এসেও আমার পাল্টানোর মতো কোনো ছিল না। পন্স পরে কিনে পায়ে দিছি, লুঙ্গি পরবো সেই জিনিসটাও আমার ছিল না।
আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারে 4 জন সদস্য, আমরা দুজন, আমার দুইটা ছেলে।
আচ্ছা,
আমার এই
এটা আমার দাদু, এটা হচ্ছে আমার দাদু, দুজনা হচ্ছে দুই মুরব্বী। মুরব্বী
ঘরে
আপনারই ছেলে সব।
আমার ছেলে।
জি জি সবাই আমরা বংশে।
এখন আল্লাহ কপালে রাখলে আর কি করা, তাই না?
কি করা,
এটা কপালে আল্লাহ রেখেছে এভাবে।
বিরাট ইতিহাস ভাব, আমার জীবনে আমি দেখিনি বাবা, আমার দেখে আশ্চর্য হয়ে গেছি বাপরে, কি দৃশ্য আমার হইল, দৃশ্যটা দেখি বাবা আমার জানতা কি দৃশ্য আমার হইলি বাপ।
জ্ঞান হারাই গেছে।
আল্লাহ মাঝে মাঝে এরকম দেখান। এখন হয়তো আল্লাহ এর থেকে ভালো কিছু দিবেন দেখে আল্লাহ এটা নিয়ে নিলেন।
আল্লাহ ভরসা, এখন দেখা
আল্লাহ ভালো, আমি তো কারো অন্যায়ও করিনি বাপরে।
সেটা এখন আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ হয়তো বা এর থেকে ভালো কিছু দিবেন, একটা আশা রাখতে হবে।
দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, মানে জি স্যার, এই দেখেন আপনি পিছনে এটা দেখতে পাবেন, এই দেখেন কত মালামাল বাইর করেছি আজকে, এগুলা করলাম, অনেক পালা দেওয়া, সব আমার ঘরের টিন,
এখন জিনিসটা অনেক ছিল, এখন এগুলো সব আপনাদের ঘরের টিন, এগুলো এখন ভাঙড়ির দরে বেচা ছাড়া কিছু করার নেই।
কিছু করার নাই, কোনো কাজও লাগবে না। আমরা যে অসহায় হয়েছে এখন আপনার সবার কাছে একটা আশা তো অবশ্যই করে মানুষ, কারণ আপনারা যতটুকু পারেন সেই সাহায্য অনুযায়ী আপনারা একটু আমার সাহায্য করলে আমরা আসলে একটু চলার উপযুক্ত যাতে হতে পারি।
সেটাই সেটাই।
আমার
আপনার নাম কি?
মোসাম্মদ জাহেদা বেগম।
আপনার ঘরে পড়ে গেছে।
এই যে বেটা,
আপনি কে হন এই পরিবারের?
এটা আমার বড় ভাই পুত, এটা আমার ছোট,
এটা আমার ফুফু হয়,
হ্যাঁ,
ওইটা আমার ভাই বউ।
এটা আমার ফুফু হয়, এটা আমার ভাই হয়, এটা আমার মা।
ও,
আমার কেউ নাই বেটা, সব ক্ষতি হয়ে গেছে বেটা, কিচ্ছু নাই, কিছু নাই ময়না আমার,
আপনার কি কি ক্ষতি হয়েছে?
মানে ঘরের ভিতর যা
কিচ্ছু নাই।
আমার কিচ্ছু নাই।
ছিল কিছুই মানে হেঁটাতে পারে নাই, শুধু ওই ফলে পরনের কাপড়টাই ছিল এই পর্যন্তই।
25 কেজি চাইলেও পড়ে গেছে, আমার খাওয়ার জিনিস বলতেই নাই বেটা, ওই ভাই পুতেরাই খাদ দিছে। কাজ খা আমি পারছি না বেটা, আমি একজনের বাট কাজে গেছি না, আসি দেখে যে পড়ে দলে দিতে গেছি।
আপনি কোথায় ছিলেন? কোথায় গেছিলেন? ও, আপনি মানুষের বাড়ি কাজ করে খাইতেন, এসে দেখেন যে কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
এ মানে খালি নিজের মানে নিজের জিনিস নিয়ে মানে হাই হাই করতেছে।
যেটুকু আছে বাই করার জন্য
আমি এখন জিনিস সেখানে বাদ দিয়ে আগে এক আগে হেঁটাচ্ছি যে এ তো পুরি মজ যাবে এ জিনিস জিনিস করে।
জিনিস পড়ে যায় যাক, জিনিস পড়ে যায় যাক, এখন হচ্ছে।
দিলাম।
একজন তো টাকা টাকা
ওইভাবেই গেছে। হ্যাঁ।
এই টেকার জন্য আমিও তাকেও মানা করেছি, ভাবি তুমি যাইও না, কোথায় আমার টেকা আছে দুনিয়ার, এই কয়াই মনে করেন ঘর ভেতর ঢুকিতে আর বাড়তে পারবে না।
কোন কিছু কি সাহায্য পাইছেন টিন মিন কেনার মতো?
টিন এখন কি করবি না জানি এখন, না না।
কিছু পান না এখনো? তা যতটুকু সম্ভব চেষ্টা করেন এই পরিবারগুলো পাশে দাঁড়ানোর জন্য। আসলে 6টা পরিবার তো, এখানে অনেক টাকা দরকার। এখন আপনারা যে যতটুকু পাঠাবেন আমরা সেগুলোই তাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এবং কে কত টাকা পাঠিয়েছেন সেটা আমরা বরাবরই ভিডিওতে উল্লেখ করি। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, অনেক বেশি মানুষ দেখলে এই পরিবারগুলো উপকৃত হবে। সবাই সাবধানে থাকবেন, দোয়া করবেন যেন আল্লাহ কাউকে এরকম বিপদ না দেন, এরকম আগুন দিয়ে একবারে নিঃশেষ করে না দেন। সবসময় দোয়া করবেন।